কলকাতা, কলকাতা এই নামটার সাথে আমার না জানি কত ইমোশনস জড়িয়ে রয়েছে। না না না, একদমই না, আমি কলকাতার মেয়ে নই, আমি কলকাতাতে জন্মায়ও নি, আর কলকাতাতে এখনও আমার নিজস্ব কোনো বাড়িও নেই। হ্যাঁ, একটা ছোট্ট বাড়ি বানানোর খুব ইচ্ছে আছে জানো তো, জানি না কখনো পূরণ করতে পারবো কি না। এবার বলি, এই কলকাতা শহরটার প্রতি আমার এত টান কেন বলো তো? আমি জানি তোমাদের কাছেও কোনো উত্তর নেই আর আমার কাছেও উত্তর নেই। আসলে কি জানো তো, আমি যে কথাগুলো বলছি এগুলো শুধু আমার কথা না, এই কলকাতা শহরটাকে না আমরা বড্ড বেশি ভালোবাসি সবাই। শুধু আমি কেন, আমি, তুমি, আমাদের মতো না জানি কত মানুষ কলকাতা এই শহরটাকেই খুব বেশি ভালোবাসে। মনে হয় এটা তো আমাদের দ্বিতীয় বাড়ি। হ্যাঁ, এটা তো আমারই শহর। এই কলকাতায় কেউ বা আসে প্রথম কলেজে পড়তে, কেউ বা আসে চাকরির সন্ধানে, কেউ আসে কাজের খোঁজে, কেউ বা আসে স্বপ্ন বুনতে, কেউ বা আসে স্বপ্ন পূরণ করতে, আর কেউ বা আসে জানি না কেন আসে, এসে হয়তো প্রেমে পড়েও যায়। আবার কেউ হয়তো এই শহরে প্রেম হারিয়েও ফেলে। আবার হয়তো কেউ এই শহরে জানো তো বিবাহিত জীবনের প্রথম পদক্ষেপ রাখে। আবার কেউ হয়তো এই শহরে আমার তোমার মতোই হয়তো ডাক্তার দেখাতেও আসে, হয়তো নতুন করে জীবনটাকে বেঁচে ফিরে পাবে এই আশাতে আসে। আবার কেউ কেউ এসে অনেক অনেক কষ্ট করে, অনেক অনেকটা স্ট্রাগল করে স্বপ্ন দেখাটাকে বাস্তবে পরিণত করে, হ্যাঁ, স্বপ্ন পূরণ করে। এই হলো শহর কলকাতা। তোমায় না অনেকটা ভালোবাসা দেবে, কিন্তু সাথে অনেক অনেক স্ট্রাগল করতে হয়। তবু এই শহরটা বড্ড বেশি প্রিয়। শহরের এই আনাচে কানাচে রাস্তাঘাট, গলি ঘুপচি সব কিছু বড্ড প্রিয়। কলকাতার রাস্তাঘাট বলো আর বড় বড় অট্টালিকা, বড় বড় রাজপ্রাসাদ কিংবা ফ্ল্যাট বাড়ি কিংবা এই পুরোনো আমলের বাড়ি, সব কিছুই আমার বড্ড বেশি প্রিয়। এমনিই দেখতে ভালো লাগে। আমি হাঁ করে চেয়ে চেয়ে কলকাতা শহরটাকে দেখি আর মুগ্ধ হয়ে যাই। দিনের কলকাতার বিউটি অন্যরকম, রাতের কলকাতার বিউটি আর এক রকম। দুটোই আমার বড্ড প্রিয়। তোমাদেরও কি তাই?